আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অন্ধ হয় উম্মে মাকতুম বাড়াইলেন নবীজির শানমান। অন্ধ হয় উম্মে মাকতুম বাড়াইলেন নবীজির শানমান। দন্ত দিলেন ওয়াশকুরুনি হয় নবীজির দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। বর্তমানে আমি একজন পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একশো চারটে আসমানি কিতাব পাঠিয়েছে। কয়টা কিতাব পাঠিয়েছে? চারটা। একশো চারটে আসমানি কিতাব পাঠিয়েছে। একশোটা কিতাব হচ্ছে সহিফা, মানে ছোট ছোট কিতাব, আর চারটে কিতাব হচ্ছে বড় বড়। সবচেয়ে বড় বড় কিতাবের নাম হচ্ছে তাওরাত কিতাব। তাওরাত কিতাব মুসা নবীর প্রতি নাজিল হয়েছে। তাওরাত কিতাব হচ্ছে এক হাজার পারা আর দশ লক্ষ আয়াত। তাওরাত কিতাবের পরে যে কিতাব নাজিল হইল জবুর কিতাব। জবুর কিতাব কত পারা? জবুর কিতাব হচ্ছে দেড়শো পারা। জবুর কিতাব কোন নবীর প্রতি নাজিল হয়েছে? দাউদ নবীর প্রতি নাজিল হয়েছে। জবুর কিতাবের পরে যে কিতাব নাজিল হইল ইনজিল কিতাব। ইনজিল কিতাব কত পারা? ইনজিল কিতাব হচ্ছে সাতাশ পারা। ইনজিল কিতাব কোন নবীর প্রতি নাজিল হয়েছে? ইনজিল কিতাব ঈসা নবীর প্রতি নাজিল হয়েছে। ইনজিল কিতাবের পরে যে কিতাব নাজিল হলো সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআনুল কারীম। কোরআন কত পারা? কোরআন কত পারা? তিরিশ পারা। কোরআন কার প্রতি নাজিল হয়েছে? কোরআন কার প্রতি নাজিল হয়েছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছে। কোরআনের পরে আমি হিন্দু ভাইদের ধর্মগ্রন্থের ছাত্র, শ্রী গীতা, শ্রীমতী ভগবতী গীতা, আমি একজন গীতারও ছাত্র। যারা হিন্দু ভাই বক্তব্য শুনতে এসেছে, সেই গীতারও আমি একজন ছাত্র। গীতার গীতা বইয়ের মধ্যে লেখা আছে, যা দেবী সর্বভূতে শক্তি রূপে ওম নমস্তে নামা নামা অল্লং শ্রেষ্ঠং অল্লং পূর্ণং ও তার বিন্দু তার বিন্দং নমস্তেশ্বর বাংলাশ্বর নামা মানি সর্দাং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা শুধু মুসলমানরা পড়ে না, লা ইলাহা হিন্দুরাও লা ইলাহা পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান রাসূলুল্লাহ। কোরআনের মধ্যে মুহাম্মাদের নাম কত জায়গায় আছে জানেন? কোরআনের মধ্যে মুহাম্মাদের নাম চার জায়গায় আছে। কত জায়গায়? চার জায়গায়। আর ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই গীতা বইয়ের মধ্যে, এই চারটা বেদের মধ্যে মুহাম্মাদের নাম উনত্রিশ জায়গায় আছে। কত জায়গায়? উনত্রিশ জায়গায় আছে গীতা বইয়ের মধ্যে। এই বেদের মধ্যে মুহাম্মাদের নাম উনত্রিশ জায়গায় আছে। আমার নবীকে নিয়ে এই পৃথিবীর অনেক মানুষ গবেষণা করছে। এই কোরআনকে নিয়ে কারা গবেষণা করে? এই কোরআনকে নিয়ে এই পৃথিবীর সবাই গবেষণা করছে, কিন্তু কেউ ভুল বের করতে পারে নাই। কোরআনের মধ্যে আছে এই ফিঙ্গারপ্রিন্ট, আইয়াসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইজামা বালা কদিরিনা আলা আন্নু সাউইয়া বানানা। কোরআনের মধ্যে এই বুড়ো আঙ্গুলের কথা দেয় ফিঙ্গারপ্রিন্ট। এই ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথে কারো মিল আছে? কারোর সাথে কারো মিল নাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ কারোর সাথে মিল পাবি না। এই এই আয়াতটা নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডের চিয়াংমাই ইউনিভার্সিটি অ্যানাটমির প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হচ্ছে তাথাগত জয়সান। তিনি গবেষণা করলেন, তিনি বললেন এই পৃথিবীর যত বই আছে সকল বইয়ের মধ্যে ভুল আছে, কিন্তু মুসলমানদের কোরআনের মধ্যে বলে ভুল নাই। আমি এইটা গবেষণা করে আমি এই ভুল বের করে তবেই শুনবো, দেখবো দেখি মুহাম্মাদের ধর্মগ্রন্থে ভুল আছে কিনা। তিনি এক বছর ধরে গবেষণা করলেন, এক হাজার মানুষের বুড়ো আঙ্গুলের ছাপ নিলেন, নিয়ে এক বছর ধরে গবেষণা করে দেখলেন যে এই বুড়ো আঙ্গুলের সব কারোর সাথে কারো মিল আছে নাকি। এক বছর ধরে গবেষণা করে যখন দেখলেন কারোর সাথে কারো কোনো মিল নাই, ওই ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা কোরআন পড়ি না, আমরা কোরআনটাকে বুঝি না, কোরআনটা কি। এই কোরআনকে নিয়ে কারা গবেষণা করে? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা পানি নিয়ে কোরআনকে নিয়ে গবেষণা করে। রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল ফ্যারাডে, আচার্য জগদীশ চন্দ্র বসু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সকলকে এই কোরআনকে নিয়ে গবেষণা করে। কিন্তু আমরা এই কোরআনকে নিয়ে গবেষণা করি না, আমরা কোরআন পড়ি না।
এই কোরআনকে এই কোরআনকে যারা পড়বে, যারা মহব্বত করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। Whatsoever is in the heavens and whatsoever is in the earth glorifies Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলছে এই পৃথিবীতে যা আছে সকলে আল্লাহর, আল্লাহকে ডাকে। এই পৃথিবীতে সকলে আল্লাহকে ডাকে। আর এক পরে আয়াতে আল্লাহ কি বললেন? তুসাব্বিহু লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। The seven heaven and the earth and all that is therein glorify him, and there is not but understand not their glorification. আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীতে যা আছে সকলে আমার তাসবিহ যাপন করে, কিন্তু আমরা বুঝতে পারি না কারা আল্লাহ তাসবিহ বুঝতে পারে, কারা আল্লাহকে ডাকে, কারা আল্লাহর তাসবিহ যাপন করে, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা বুঝতে পারি? আমরা বুঝতে পারি না। কোরআনের মধ্যে আছে চার শ্রেণীর মানুষ তাদের তাসবিহ পড়া বুঝতে পারে, আমরা বুঝতে পারি? পারি না। আমরা ওই রকম ধার্মিক এখনো হতে পারি নাই, আমরা আল্লাহকে এখনো চিনতে পারি নাই, আমরা আল্লাহকে ওই রকম ধার্মিক হতে পারি না। এই কারণে আমি আমরা ওই মানুষগুলোকে চিনতে পারি না। কোরআনের মধ্যে আছে ওয়া মাইয়ুতি ইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। মিনান নাবিয়িন, নবীগণ বুঝতে পারে ওরা কিভাবে তাসবিহ যাপন করে। ওয়াস সিদ্দিকিন, যারা সত্যবাদী তারা বুঝতে পারে। ওয়াস শুহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তারা বুঝতে পারে ওরা কিভাবে তাসবিহ যাপন করে। ওয়াস সালিহিন, যারা ধার্মিক নেককার তারা বুঝতে পারে কিভাবে রাখে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। Do not you see that surely to Allah prostration whoso is in the heavens and whoso is in the earth and the sun and the moon and the stars and the tree and the beast and Lord of the mankind. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কি বুঝতে পারো কারা কারা আল্লাহকে সাজদা করে? সকলে কি আল্লাহকে সাজদা করে? করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে কি বলছেন? আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু, হে নবী আপনি কি দেখেন না কারা কারা আল্লাহকে সাজদা করে? ইয়াসজুদু লাহু মানে সাজদা করে, মান ফিস সামাওয়াত, আসমান আল্লাহকে সাজদা করে, ওয়া মান ফিল আরদ এবং জমিন আল্লাহকে সাজদা করে, ওয়াশ শামসু সূর্য আল্লাহকে সাজদা করে, ওয়াল কামারু চন্দ্র আল্লাহকে সাজদা করে, ওয়ান নুজুমু বৃক্ষ গাছপালা আল্লাহকে সাজদা করে, ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস পর্বতমালা আল্লাহকে সাজদা করে, জীবজন্তু আল্লাহকে সাজদা করে। মানুষের মধ্যে ওয়া কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে অনেকে সাজদা করে, অনেকে করে না। ঠিক না বেঠিক?
মানুষের মধ্যে সবাই আল্লাহকে সাজদা করে? করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বডির মধ্যে এই নয়টা জিনিস, নয় কয়টা জিনিস? নয়টা জিনিস আছে এই বডির মধ্যে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তখন কেউ পার হতে পারবো না। নয়টা জিনিস আপনাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তখন আমরা কোথায় যাব? তখন আর উপায় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনারা এখানে বসে আছেন, আমাদের রুহুটা আছে, জীবনটা আছে থেকে আমরা বসতেছি। আপনারা কি জানেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের জীবনের উন্নতি কত টাকা বলতে পারবেন কেউ? পারবেন? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের উন্নতি হচ্ছে, জীবনের শুরু হচ্ছে দেড়শো টাকা আর জীবনের শেষ হচ্ছে দেড় হাজার টাকা। আমি যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে আমি যখন দুনিয়াতে এসেছি, আসার পর বলেন তো আমি কি ওই কাপড়টা নিজে পরতে পেরেছি? অন্য কেউ পরিয়ে দিয়েছে, আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ পরে দিয়েছে, কিন্তু আমরা পরতে পারি নাই। ওই কাপড়টার দাম কত হবে? একশো থেকে দেড়শো টাকা। এই কাপড়টা কিন্তু আমরা নিজে পরতে পারি নাই। এরপরে আমি বড় হওয়ার পর দুনিয়াতে যা উন্নতি করলাম, করার পর আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, বিদায় নেওয়ার পর আমাকে যে এই কাপড়টা পরানো, ওটার নাম কি? কাপড় না কাপড়? ওটার নাম কাফন। আমরা যখন জন্মের সময় দুনিয়াতে আসার সময় পড়ছি ওটা কাপড়, আর যখন দুনিয়াতে চলে যাব তখন আমরা কি করব? কাফন। কি করব? কাফন। কাফনের পকেট আছে? কাফনের পকেট আছে? যারা কোটিপতি তারা কি এই পকেটে করে টাকা নিয়ে যেতে পারবে? যে আল্লাহকে বলতে আল্লাহ এই টাকার কারণে আমাকে জান্নাত দাও, বলতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহ বলেন কাফনের কোনো পকেট হয় না। এই জন্য আল্লাহ বলেন দুনিয়াতে জন্মগ্রহণ করার পর তোর দুনিয়াতে জন্মগ্রহণ করার পর তোর উন্নতি ছিল দেড়শো টাকা, দুনিয়া থেকে যাবার পর তোর উন্নতি দেড় হাজার টাকা। এই দুনিয়াতে আসার আর সময়, এই যাওয়া আসার কারণ কত? দেড়শো থেকে দেড় হাজার টাকা। এর বেশি আমরা উন্নতি করতে পারছি? পারছি? কেউ টাকা নিয়ে কবরে যেতে পারছি? কিন্তু পারি নাই। এই জন্য আমরা আল্লাহকে কেন ডাকি না? আল্লাহকে আমরা কেন স্মরণ করি না? আল্লাহকে আমরা চিনতে পারি নাই। এমন আল্লাহকে যদি আমরা বুঝতাম তাহলে আমরা নামাজ ছেড়ে দিতাম না। একটা কথা বলি, নামাজ নিয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহর এক বান্দা, তার এই হাঁটুর যন্ত্রণা ছিল। কি যন্ত্রণা? হাঁটুর যন্ত্রণা। নামাজের মধ্যে দেখেন কেমন বিজ্ঞান আছে, যারা নামাজ পড়ে তারা বুঝতে পারবে হাঁটুর মধ্যে যন্ত্রণা ছিল।
বান্দার নাম ছিল এস কে মিজানুর। মানে সে এই কলকাতায় এমন কোনো ডাক্তার নাই দেখায় নাই। এই ডাক্তার দেখার পর ওর মনে ভাবনা ধারণা আসলো যে এই ডাক্তার দিয়ে আমার হাঁটুর যন্ত্রণা কেউ ঠিক করতে পারবে না। তখন তিনি কোথায় চলে গেলেন? ভেলোরে। কোথায় চলে গেলেন? ভেলোরে। ভেলোরে দেখালেন জেকব জর্জ। কোন ডাক্তারকে দেখালেন? জেকব জর্জ। ওইখানে দেখালেন। ওইখানে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারকে বললেন আমার সমস্যা আছে। কি সমস্যা? হাঁটুর সমস্যা। তখন ওই ডাক্তার খালি একটা কথা বলছিল যে আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? ডাক্তার কি হিন্দু মুসলমান? হিন্দু নন, মুসলমান, খ্রিস্টান। কি খ্রিস্টান? ডাক্তার হলে খ্রিস্টান, হিন্দুও নন, মুসলমান নন, খ্রিস্টান। ওই ডাক্তার বলে আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আপনার ধর্মগ্রন্থে যে নামাজের কথা বলা আছে নামাজ পড়েন? আর সে বললো যে সে মিথ্যা কথা বললো যে আমি নামাজ পড়ি, কিন্তু নামাজ আসলে পড়ে না, নামাজ পড়ে না। সে মিথ্যা কথা কি বললো? আমি নামাজ পড়ি কিন্তু পড়ে না। এবার ডাক্তার রেগে গিয়ে বললেন you are a liar, you are a cheater, get out for you. মানে তুমি এখান থেকে বেরো, তুমি একটা মিথ্যাবাদী, তুমি একটা চিটিংবাজ, তুমি এখান থেকে চলে যাও, তুমি মিথ্যা কথা বলছো। তুমি যদি নামাজ পড়তে তাহলে তোমার হাঁটুর যন্ত্রণা কখনো থাকতো না। নামাজ পড়লে হাঁটুর যন্ত্রণা থাকে? নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নামাজ পড়বে তার জীবনে আল্লাহ কোনোদিন ক্যান্সার দিবে না। ক্যান্সারের কোনো অ্যান্সার আছে? আছে ক্যান্সারের অ্যান্সার? নাই। আল্লাহ বলছেন যারা নামাজ আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিনিয়ত আদায় করে, তাদের জীবনে কোনো রোগ হতে পারে না। তাদের ক্যান্সার থেকে যা রোগ আছে কোনো রোগ তাকে আল্লাহ দিবেন না, শেফা দান করবেন। এরপরে ওই ডাক্তার বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও মিথ্যা কথা বলছিল। এরপরে ওই ডাক্তারকে দুটো ওষুধ দিয়েছেন। কটা ওষুধ? দুটো। একটা রিড the নামাজ ফাইভ টাইম এভরি ডে, মানে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আর একটা হচ্ছে ট্যাবলেট দিয়েছিলেন আড়াই থেকে তিন টাকা দাম। এ পাঁচ ওয়াক্ত নামাজ আর একটা ট্যাবলেট, এই দুটো ওষুধ দিয়েছে। বাড়িতে আসার পর চল্লিশ দিন, কতদিন? চল্লিশ দিন কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। তারপরে ট্যাবলেটটা খাওয়ার পর এই চল্লিশ দিনের মাথায় তার হাঁটুর যন্ত্রণা আল্লাহ রব্বুল আলামিন ঠিক করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা নামাজটা বুঝতে পারি না, নামাজটা কি, আমরা নামাজ পড়ি না, অনেকেই নামাজ পড়ে না। নামাজটা গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব, নামাজের হিসাবে তারপরে সবকিছুর হিসাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, there is a no difference between black and white, between upper and lower, between richer section of the society and poor section of the society, between the prime minister, between the president, between the member of the parliament and rickshaw puller, factory worker, hundred percent equal, totally equal in the eyes of Islam. ইসলাম বলে সাদা কালোর মধ্যে কোনো পার্থক্য নাই। ইসলাম বলে ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য নাই।
ইসলাম প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীর সাথে কোনো পার্থক্য নাই। আল্লাহর কাছে কিয়ামতের দিন শেষরা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার হৃদয়ে আল্লাহর ভয় বেশি সে কিয়ামতের দিন আল্লাহর কাছে সেরা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, The most certain thing in our life is death, but the most uncertain thing is the time of death. That it will be suddenly, so you have to do your work like the up time. You have no time. After this time you have no time. And you have to spend your time like the key. আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন আমার ছায়া অবলম্বন ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ায় আমি আল্লাহ সাত শ্রেণীর মানুষকে ওই ছায়া দান করবো। কয় শ্রেণীর মানুষ? কয় শ্রেণীর মানুষ? কিয়ামতের দিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়া কয় শ্রেণীর মানুষকে দান করবেন? সাত শ্রেণী। কয় শ্রেণী? সাত শ্রেণী। রাজুলুন রাজুলুন কলবুহুম ওয়া আল্লাতুন ফিল মাসাজিদ সাবাতু ইযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুন ইমামুন আদিলুন শাব্বুন নাশাফি ইবাদাতিল্লাহি আদ্দা ওয়াজান নাজিরুন কলবুহুম মুআল্লাতুন ফিল মাসাজিদ। কোরআনের পরে যে হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন আমার ছায়া অবলম্বন ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়া আমি আল্লাহ সাত শ্রেণীর মানুষকে জায়গা দেব। কয় শ্রেণীর মানুষ? কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। এক নম্বরে হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বরে হচ্ছে ওই যুবক, যে যুবক যৌবন অবস্থায় আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়ে কাটিয়েছে। আপনারা কি জানেন এই বৃদ্ধ বয়সে ইবাদত আর যৌবনকালে ইবাদত আসমান জমিন পার্থক্য? আপনারা এই বৃদ্ধ বয়সে চল্লিশ বছর যা ইবাদত করেছেন, কত বছর? চল্লিশ বছর যা ইবাদত করেছেন ইয়াং অবস্থায়, এই যুবক অবস্থায় একটা সেজদার সমতুল্য। সুবহানাল্লাহ বলেন, হাদিস শরীফের মধ্যে আছে। তাহলে যুবক অবস্থায় কত আল্লাহর কাছে সেজদার দাম, কিন্তু আমরা বুঝি না, আমরা এগুলো নিয়ে ভাবি না। তিন নম্বরে বলছেন যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে। আমরা কিন্তু আল্লাহকে ভয় করি না, আমরা মানুষকে ভয় করি, ঠিক কি না? আমরা মানুষকে ভয় করি কারণ তার ক্ষমতা আছে, তার টাকা আছে। আমরা টাকার অহংকার, এই টাকার কারণে মানুষকে ভয় করি, ঠিক কি না? আমরা আল্লাহকে ভয় করি না। আমরা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে ভয় করি করি না। আমাদের ভয়টা হচ্ছে আল্লাহর কাছে ফিফটি পার্সেন্ট। কত পার্সেন্ট? Fifty percent percent. আর নিজের বিবেকের কাছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। কোন ব্যক্তি বা বস্তুর কাছে হচ্ছে থার্টি পার্সেন্ট। টোটাল মিলে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমরা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি না। আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস কে করেছেন? খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, হযরত আলফাসানি, এ এ ওলি আল্লাহকে বিশ্বাস করেছে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি না। আমরা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি না।
খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি একদিন পাহাড়ের নিচে বসে আছেন। তিনজন যুবক, কয়জন যুবক? তিনজন যুবক ষড়যন্ত্র করলো যে এই বুড়াকে মেরে ফেলতে হবে, কারণ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির কাছে অনেক লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু তিনজন যুবক ষড়যন্ত্র করলো যে এই বুড়োকে মেরে ফেলতে হবে। যে কিভাবে মারা যায়, ডাইরেক্ট মারা যাবে না, ইনডাইরেক্ট মারতে হবে। ডাইরেক্ট মারলে আমরা দোষী সাব্যস্ত হব, এই জন্য আমরা ইনডাইরেক্ট মারবো, তাইলে আমরা দোষী হব না। তারা চিন্তা ভাবনা করে দেখলো একটা পাথর পাহাড়ের উপর থেকে ছেড়ে দেব, ওই পাথরটা গড়িয়ে গড়িয়ে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মাথায় পড়বে আর দুনিয়া থেকে চলে যাবে, তাইলে আমরা দোষী হব না। যেমন বুদ্ধি তেমন কাজ। তিনজন ষড়যন্ত্র করলো, করার পর খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ কেমন হান্ড্রেড পার্সেন্ট ইমান ছিল দেখুন, কেমন আল্লাহকে বিশ্বাস করছে। আমাদের বিশ্বাসটা কি? আমরা আল্লাহকে বিশ্বাস করি না, মানুষকে ভয় করি আমরা, ঠিক কি না? তিনি পাহাড়ের উপর থেকে একটা পাথর ছেড়ে দিয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি বলছে, আল্লাহ এই পাথরের দ্বারা যদি আমার তকদিরে মৃত্যু লিখে রাখো তাহলে আমার কোনো আফসোস নাই। এই পাথরের দ্বারা যদি আমার তকদিরে মৃত্যু লিখে না রাখো তাহলে ওই পাথর ওই জায়গায় দাঁড়িয়ে থাক, আজ পর্যন্ত ওই পাথর ওই জায়গায় দাঁড়িয়ে আছে। তার বিশ্বাসটা কেমন ছিল আর আমরা কিরকম বিশ্বাস করি? সে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করছে, কিন্তু আমরা বিশ্বাস করি না, আমরা আল্লাহকে চিনলাম না। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন? আল্লাহ বলছেন, বান্দা তোমরা সুখে দুঃখে আমাকে ডাকো। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ বলছেন সাত শ্রেণীর মানুষকে, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ, যারা সুখে দুঃখে আল্লাহকে ডাকে, যারা সুখে দুঃখে আল্লাহকে ডাকে, যার রোগ হইলো আল্লাহ নামাজ ছেড়ে দেয় না, রোগ ব্যাধি অবস্থায় আল্লাহকে সাজদা করে, যারা সুখে দুঃখে আল্লাহকে ডাকে তার জন্য আল্লাহ জান্নাত রেডি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীতে যার চারটে কাগজ ঠিক থাকবে, কয়টা কাগজ? কয়টা কাগজ? চারটে কাগজ যার ঠিক থাকবে, দুনিয়াতে কাউকে ভয় করার দরকার নাই। যে চারটে কাগজ আপনার ঠিক থাকে এই দুনিয়াতে কোনো ভয় নাই। এই দুনিয়াতে যেমন মন সেইভাবে বের হবেন, কিছু ভয় করবেন না, একমাত্র আল্লাহকে ভয় করবেন। যে চারটে কাগজ ঠিক থাকে। কোরআনের মধ্যে আছে ওয়া মাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। এক নম্বরে কি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান। কিন্তু আমাদের ঈমান হান্ড্রেড পার্সেন্ট নেই। দুই নম্বরে সৎ কাজ করতে হবে। কি করতে হবে? সৎ কাজ করতে হবে। এক নম্বরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনতে হবে, দুই নম্বরে সৎ কাজ করতে হবে। এই দুটো কার কাগজ? কার কাগজ? আল্লাহর কাগজ। কার কাগজ? আল্লাহর কাগজ। আর দুটো নবীর কাগজ। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে। কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলে আমার যে দুটো, আমার দুটো কাগজ, এক নম্বরে এই জিহ্বার গ্যারান্টি দিতে হবে, এই জিহ্বার গ্যারান্টি দিতে হবে। এই জিহ্বা দিয়ে হারাম খাবার খাওয়া যাবে না, এই জিহ্বা দিয়ে বাজে ভাষা বলা যাবে না, এই জিহ্বার কারণে কাউকে কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বরে হচ্ছে লজ্জা স্থানের গ্যারান্টি। এই দুটো জিনিসের গ্যারান্টি দিয়ে আমাকে দিতে পারবে। Many loss is something loss, health loss, nothing loss, left character loss, everything loss. মানুষের যে টাকা চলে যায় আবার ইনকাম করলে ফিরে আসবে, কিন্তু মানুষের যদি শরীর চলে যায় ভালো মন্দ খেলে শরীরটা ফিরে আসবে, কিন্তু মানুষের যদি চরিত্র চলে যায় আর কখনো চরিত্র ফিরে আসবে না। এই জন্য নবী বললেন যে আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, যে উম্মত আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে, আমি মুহাম্মদ তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন।